পেটে অসহ্য যন্ত্রণা নিয়ে শুয়ে আছে জুই। বেশ কয়েকদিন ধরেই তার ব্যথাটা হচ্ছে, দিনে দিনে যেন বেড়েই চলেছে। খেতে ইচ্ছা করে না, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। ব্যথা নিয়ে এপাশ ওপাশ করতে করতে কখন সে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ তার স্বামী অর্ক তার হাতটা জোরে ফেলে দিয়ে ঝাঁকি দিয়ে তাকে ডাকতে লাগলো। জুই ধরফর করে উঠে বসতেই অর্ক বলল, কতবার তোমাকে বলেছি মাঝখানে একটা কোলবালিশ দিয়ে রাখবে, তা না, এত বড় বিছানা, ওইদিকে গিয়ে শুতে পারো না? আমার গা ঘেঁষেই শুতে হবে, একটু শান্তিতে ঘুমাতেও পারবো না। জুই কিছুই বলল না, কোলবালিশটা মাঝখানে রেখে একটু সরে গিয়ে শুলো আর চিন্তা করতে লাগলো। ১ বছর ৪ মাস হলো তাদের বিয়ে হয়েছে। ছোট থেকেই মাকে জড়িয়ে ধরে ঘুমাতো সে, তাই বিয়ের পরও সেই অভ্যাসটা যায়নি। প্রথম প্রথম জড়িয়ে শুলে অর্কর একটু অস্বস্তি হতো, কিন্তু পরে সেটাই তার অভ্যাসে পরিণত হয়ে গেল। জুই জড়িয়ে না শুলে অর্কর ঘুম আসতো না। কিন্তু বেশ কয়েক মাস ধরে অর্ক কেমন যেন বদলে গেছে। এখন সে জুইয়ের কাছে আসে না। রাত্রে ভুল করে হাতটা গায়ে লাগলেও রাগারাগি করে। আগে অর্ক অফিস থেকে বাড়ি আসলে জুই সারা দিন কি করেছে সব কথা অর্ককে বলতো। অর্ক সেগুলো চুপ করে শুনতো। কোনোদিন চুপচাপ থাকলে অর্ক নিজেই বলতো, কি ব্যাপার ম্যাডাম, আজ এত চুপচাপ কেন? তুমি চুপ থাকলে আমার যে ভালো লাগে না। কিন্তু এখন কিছু বলতে গেলেই অর্ক বলে, তোমার ওই ঘ্যান ঘ্যানানি বন্ধ করো তো, আমার ভালো লাগছে না, যাও তো সামনে থেকে, অসহ্য মেয়ে একটা। সারাক্ষণ সে শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। রোজ অফিস থেকে বাড়ি আসে দেরিতে। চাকরি সূত্রে বিয়ের পর থেকে অর্ক আর জুই এখানেই থাকে, শ্বশুরবাড়ি থেকে অনেক দূরে। তাই সারাদিন একা থাকে বলে অর্ক অফিসে গেলে জুইকে ফোন করত। এখন সে ফোন করে না, জুই ফোন করতে গেলেও ধরে না। আগে অর্ক তাকে বলতো, এটা অচেনা জায়গা, একা বেরোবে না, কিছু লাগলে তুমি আমাকে বলবে, আমি এনে দেবো, তা নাহলে আমার সঙ্গে যাবে। এখন জুই কিছু আনতে বললেই সে রেগে গিয়ে বলে, সারাদিন তো ঘরে শুয়ে বসে থাকো, কেন এটুকু কাজ নিজে করতে পারো না? এগুলো কি আমাকেই করে দিতে হবে? কোনো জিনিস আনার জন্য টাকা চাইলে বলে, ওই একটা জিনিসের জন্যই তো আমার সাথে তোমার সম্পর্ক, সারাক্ষণ শুধু এটা চাই ওটা চাই, নিজের তো কিছু করার ক্ষমতা নেই, মাথায় গোবর ভরা কি না, গাইয়া কোথাকার। কথাগুলো ভাবতে ভাবতে জুইয়ের চোখে জল এসে গেল। অর্ক অফিসে গেলে জুই পাশেই রুমাদির বাড়িতে যায়। রুমাদি বয়সে তার থেকে অনেকটাই বড়, অবিবাহিত, ঘরে বসে সেলাইয়ের কাজ করে। জুই মাঝে মাঝে তার কাছে যায়। সেই দিনকে রুমা তাকে বলল, কিরে, তোর পেটে ব্যথাটা তো কমেনি, অর্ককে নিয়ে ডাক্তারের কাছে যা না, বলেছিস ওকে? জুই বলল, না, ওর একটু কাজের চাপ আছে, পরে যাব। সেদিন অফিস থেকে বাড়ি আসার পর জুই অর্ককে বলল, জানো আমার না পেটের মধ্যে ভীষণ ব্যথা হয়, পেটের ডান দিকটা মনে হয় কিছু একটা দলা পাকিয়ে আছে। অর্ক বলল, হওয়া কিছু না, তোমার মাথায় গোবর ঠুসে ঠুসে ভরা আছে কি না, ওখানে আর জায়গা হচ্ছে না, তাই ওই বাকি গোবরগুলো এখানে দলা হয়ে জমে গেছে। কথাটা শুনে জুই হেসে উঠল। অর্ক বলল, বেহায়া মেয়ে একটা, কোন কথায় হাসতে হয় কোনটায় হাসতে নেই কিছুই জানে না গাধা, কম সাদে বলি গোবর পোড়া।
সেদিন যখন রুমাদির বাড়ি গেল, রুমা তাকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেল। জুই বলল, আমার কাছে এখন টাকা নেই। রুমা বলল, ঠিক আছে, সে পরে হবে, আমি ভিজিটটা দিয়ে দিচ্ছি, তুই না হয় পরে আমাকে দিয়ে this. Doctor বললেন, দেখে তো মনে হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস হয়েছে, ইমিডিয়েটলি একটা এমডিকে দেখান। এখন কটা গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ লিখে দিচ্ছি, তবে দেরি করবেন না, অপারেশন করতে হবে। খুব ছোট্ট একটা অপারেশন, কিন্তু সময় মতো না করলে মারাত্মক হতে পারে। অর্ক বাড়ি আসলে জুই বলল, শোনো না, আমাকে কিছু টাকা দেবে? আমার পেটের ব্যথাটা। এতটুকু বলতেই অর্ক ঝাঁঝিয়ে বলল, তোমার মুখে টাকা ছাড়া আর কোনো কথা নেই? এটা চাই ওটা চাই করতেই আছে। এক কাজ করো না, বাজারে গিয়ে আমাকে বেচে দাও, অনেক টাকা পেয়ে যাবে। কথাগুলো শুনে জুই চুপ করে গেল। পরের দিন ডিসপেন্সারিতে গিয়ে শুধু কটা ব্যথার ওষুধ নিয়ে আসলো, কিন্তু সেই ওষুধ খেয়েও তার ব্যথা কমে না। এখন সারাক্ষণ তার গা গুলায়, খেতে ইচ্ছা করে না, হাঁটতে গেলেও কষ্ট হয়। এক রাতে সে ব্যথায় কাতরাচ্ছে, তা দেখে অর্ক বলল, এই এক নাটক রোজ শুরু হয়েছে, সারা দিন আমি খেটে কুটে বাড়িতে আসবো, রাতে যে একটু শোবো সেই উপায়ও নেই। কেন, আরও তো একটা ঘর আছে, সেখানে গিয়ে শুতে পারো না? জুই অপলক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে থাকলো। অর্ক যেন আরও রেগে গেল। সে বলল, কি দেখছো, গিলে খাবে আমায়? ওইটাই বাকি রেখেছ। অর্ক এমন কেন করছে সে কিছুই বুঝতে পারল না। তারপর বালিশ নিয়ে চলে গেল পাশের ঘরে, কিন্তু ঘুম আসছিল না। অর্কর ঘরের পাশ দিয়ে বাথরুমে যাওয়ার সময় বুঝলো সে ফোনে কারোর সঙ্গে কথা বলছে। কথাগুলো তার কানে আসলো। অর্ক বলছে, আজ গাধাটা ওই ঘরে শুয়ে আছে, তাই একটু শান্তিতে কথা বলতে পারছি। তারপর একটু চুপ থাকলো, হয়তো ওপাশে থাকা মানুষটির কথাগুলো সে শুনছিল। তারপর বলল, হ্যাঁ, সারাদিন তো তোমাকে দেখতে পাই, তবু যেন আমার স্বাদ মেটে না। এই রাতটুকু যদি সঙ্গে থাকতে আরও ভালো হতো। তারপর আবার একটু চুপ করে বলল, হ্যাঁ, কি আর করবো, ওই গাধাটার সাথে খুঁটি দিয়ে আমাকে বেঁধে দিয়েছে। যতদিন না ওটাকে বিদায় করতে পারছি আর তো কিছু আমার করারও নেই। কথাগুলো শুনে জুয়ের বুকের ভেতরটা ধরাস করে উঠল। সে ভাবল, তবে কি অর্ক অন্য কারোর সাথে? না না, এ আমার মনের ভুল, না, ব্যাপারটা জানতে হবে। পরের দিন যখন অর্ক স্নান করতে গেছে, জুই তার ফোনটা চেক করতে গেল, কিন্তু সেটা পাসওয়ার্ড দেয়া। এরপর বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করার পর পাসওয়ার্ডটা সে জেনে গেল। পরে আরেকদিন যখন সে পাসওয়ার্ড খুলে ফোনটা চেক করলো, যা কিছু দেখলো তাতে সে চমকে উঠল। বুঝতে পারল অর্কর হঠাৎ বদলে যাওয়া, সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকার, অফিস থেকে দেরি করে আসার কারণ কি। তারই অফিস কলিগ অর্পিতার সঙ্গে সম্পর্কে জড়িয়েছে অর্ক। বেশ কয়েক মাস ধরেই চলছে। প্রচুর মেসেজ, অন্যরকম ছবি বিনিময় হয়েছে। তাদের কনভারসেশন দেখে বুঝতে পারল প্রায় তারা একে অপরের সঙ্গে অন্যরকমভাবে সময় কাটায়। মেয়েটি একটা ফ্ল্যাটে একা থাকে। ছুটির সময় প্রায় দিন অর্ক সেখানে যায়, তাই দেরি হয়ে যায় আসতে। মেয়েটিকে দেখার জন্য নাম্বারটা জুই নিজের ফোনে সেভ করে নিল। তারপর হোয়াটসঅ্যাপে ছবি দেখতে পেল, ফেসবুকেও খুঁজে বের করলো। দেখলো খুবই মডার্ন মেয়েটি, স্বামী মারা গেছে। এখন থেকে রোজ রাতে জুই অন্য ঘরে শোয়, অর্কর সাথে বেশি কথাও বলে না। অবশ্য অর্কর তাতে মাথা ব্যথা নেই, সে যেন আরো খুশিই হয়েছে।
সেদিন ছিল অর্কর জন্মদিন। সকাল সকাল জুই তাকে উইশ করলো। ভাবলো আজকে দিনটা হয়তো অর্ক তার সাথে কাটাবে, তাই তাকে বলল, আজকে পারলে তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি এসো। না না, সেটা হবে না, আজকে আমার কাজের খুব চাপ, আসতে অনেক দেরি হবে, রাতে আমি খেয়েই আসবো। সে স্নান করতে গেলে জুই তার ফোনটা চেক করলো, দেখলো প্ল্যান আগেই হয়ে গেছে। আজকে অর্পিতা অর্ক কেউই অফিস যাবে না, দুজনেই সারাদিন ঘুরবে ফিরবে, তারপর অর্পিতার ফ্ল্যাটে সময় কাটাবে। অনেকদিন পর আজ জুই গেল রুমাদির বাড়িতে। রুমা তাকে দেখে বলল, এ কি কি অবস্থা হয়েছে তোর, চোখে কালি পড়ে গেছে, চেহারা এত খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছিস? জুই তার কথা শুনে চুপ করে থাকে, তারপর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করে। কান্না ধীরে ধীরে বাড়তে থাকে। রুমা বুঝতে পারে না কি করবে, শান্ত করার চেষ্টা করে। শান্ত করার পর রুমা বলে, কি হয়েছে বল না বাবু আমাকে। জুই বলে, অর্ক বদলে গেছে গো, ও আর আগের মতো নেই, অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। কি আজে বাজে বকছিস, কোথাও ভুল হচ্ছে তোর। না গো দিদি, ভুল হচ্ছে না, সন্দেহটা আমার অনেক দিন থেকেই হতো। তারপর ফোন চেক করলাম, অসংখ্য মেসেজ, নিউড ছবি, ফোন কল, আরও অনেক কিছু। কিছু ভুল করছিস না তো? না। কাউকে জানিয়েছিস? না। অর্কর সঙ্গে একবার কথা বল। না। কি করবি ভাবছিস? অপেক্ষা। আমি একবার কথা বলে দেখব? না। এরপর আরবার বেশ কয়েকদিন পর জুই আসে রুমার বাড়িতে। রুমাকে বলে, জানো তো দিদি, আমি সত্যিই একটা গাধা, আমার মাথায় সত্যিই গোবর ভরা আছে, ওই মেয়েটার সাথেই ওকে বেশি মানায়। সেদিন ডিসপেন্সারি থেকে পেট ব্যথার ওষুধ আনতে গেছিল জুই, কিন্তু তারা বলেছে এরপর আর ওষুধ দেবে না, আগে ডাক্তার দেখাতে হবে। এর দুদিন পর অর্ক বাড়ি ফেরার সময় ওই ডিসপেন্সারিতে যায় গ্যাসের ওষুধ নিতে। সেই লোকটি তাকে বলে, অর্ক ভাই, বউকে ডাক্তার দেখিয়েছিস? রোজ রোজ এত এত ব্যথার ওষুধ নিয়ে যায় আমার কাছে। আমি তো সেদিন বকা দিয়ে বলেই দিলাম আর দেবো না, কিছু মনে করেনি তো? এত সুন্দর মেয়েটা, কি চেহারা হয়েছে। অর্ক কিছুই বুঝতে পারল না কি বলছে, শুধু হো হো করে সেখান থেকে চলে গেল। সন্ধে নেমেছে, বাড়ি এসে দেখে দরজা খোলা, জামা কাপড়গুলো বাইরেই পড়ে আছে, ঘর অন্ধকার। অর্ক ঘরের সব লাইট জ্বেলেই দেখে সেই অন্য ঘরটায় জুই শুয়ে আছে উপুড় হয়ে। রেগে গিয়ে অর্ক বলে, দরজা খোলা রেখে পড়ে পড়ে ঘুমাচ্ছ? কেউ যদি ঘরে ঢুকে যেত কি হতো? কিন্তু সে কোনো সাড়া দিল না। কিছুক্ষণ পর অর্ক ফ্রেশ হয়ে ওই ঘরটার সামনে এসে আবার চিৎকার করে বলল, মহারানীর ঘুম ভাঙেনি এখনো? চা কি পাবো? জুই শুয়েই থাকলো। প্রায় 9:30টার সময় অর্ক আবার ওই ঘরের সামনে গিয়ে বলল, খেতে টেতে দেবে নাকি এখন থেকে এগুলো সব আমাকেই নিজে করে নিতে হবে?
জুই উত্তর দিল না। অর্ক টেবিলে রাখা ভাত তরকারি নিয়ে নিজেই খেয়ে নিজের ঘরে চলে গেল। সে ভাবল জুই ঘুমাচ্ছে, তাহলে একটু অর্পিতার সঙ্গে কথা বলা যাক। ফোন করতেই অর্পিতা বলল, কি ব্যাপার আজ এই সময় ফোন করলে? তা তোমার গাধাটা পাশে নেই নাকি? না, এসে থেকে দেখছি ঘুমিয়েই যাচ্ছে। অর্পিতা বলল, কেন, শরীর খারাপ হয়েছে নাকি? অর্কর এবার একটু কেমন লাগলো। সে ফোনটা রেখে দিয়ে গেল জুইয়ের ঘরের সামনে। দেখলো সে একইভাবে শুয়ে আছে। কাছে গিয়ে দেখলো বিছানাটা কেমন যেন গোটানো, কেউ দাপাদাপি করলে যেমন হয় সেরকম। সে ডাকলো, জুই খাবে না? ভাত তরকারি তো নষ্ট হয়ে যাবে। সে সাড়া দিল না। এরপর গা ধরে নাড়া দিল, কিন্তু তাকে ছুঁয়েই গা শিরশির করে উঠল। জুইয়ের শরীরটা এত ঠান্ডা কেন? তারপর তাকে ধরে সোজা করে শুয়ে দিতেই অর্ক ভয়ে আতকে উঠল। এক হাত দূরে সরে গিয়ে মাটিতে ছিটকে পড়ল। তারপর উঠে ভালো করে দেখল, তার চোখ দুটো যেন বিস্ফারিত হয়ে বেরিয়ে এসেছে। বিছানার মধ্যে অনেকটা রক্ত, নাক মুখে রক্ত, সেগুলো শুকিয়ে গেছে, সারা শরীরটা কালো হয়ে গেছে। তাড়াতাড়ি আশেপাশে লোককে ডাকলো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলল সে প্রায় 10 ঘন্টা আগেই মারা গেছে, অ্যাপেন্ডিসাইটিস বাস্ট করেছে। সে মনে মনে চেয়েছিল জুই তার জীবন থেকে চলে যাক, কিন্তু এইভাবে যাক সেটা কখনো চায়নি। জুই আর অর্কর বাবা মা আসলো, সবাই তাকে সান্ত্বনা দিল। শুধু রুমাদি তার দিকে যেন কেমনভাবে তাকিয়ে থাকে, অদ্ভুত তার দৃষ্টি। জুইয়ের শ্রাদ্ধের দিন চলে আসলো। তার জন্য একটা ছবি দরকার, কিন্তু নিজের মোবাইল জুইয়ের মোবাইল খুঁজে তার কোনো ছবি পেল না। এরপর বিয়ের অ্যালবাম খুঁজতে গেল, সেখানেও জুইয়ের কোনো ছবি নেই। ব্যাপারটা কি সে বুঝতে পারল না। তারপর মনে পড়ল রুমাদির কাছে কোনো ছবি থাকতে পারে। সে রুমাদিকে বলল, দিদি তোমার কাছে জুইয়ের কোনো ছবি আছে? আমি বুঝতে পারছি না আমার মোবাইল ওর মোবাইল থেকে সমস্ত ছবিগুলো কি করে ডিলিট হয়ে গেল, এমনকি অ্যালবামেও কোনো ছবি নেই। রুমা কান্না চেপে কাঁপা কাঁপা গলায় বলল, কি করবে ছবি দিয়ে? শ্রাদ্ধের জন্য লাগবে। কোনো শ্রাদ্ধ শান্তি করতে হবে না, যাও পার্টি করো, আনন্দ করো, তোমার পথের কাঁটা তো সরে গেছে। মানে কি বলতে চাইছো তুমি? বুঝতে পারছো না কি বলতে চাইছি? জুই ইচ্ছে করেই সব ছিঁড়ে ফেলেছে, ডিলিট করে দিয়েছে। যাও, তোমার তো পথের কাঁটা সরে গেছে, এখন সেই অর্পিতার সঙ্গে পার্টি করো। তুমি বলতে না ওর মাথায় গোবর ভরা, ও একটা গাধা। সত্যি ও গাধা ছিল, তাই তোমার মানসিক অত্যাচারগুলো সব মুখ বুজে সহ্য করেছে। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, ঠান্ডা মাথায় খুন করেছ ওকে, পারলে আমি তোমাকে জেলে পাঠাতাম। মেয়েটা অভিমান করে চলে গেল, বলেছিল অপেক্ষা করবে, কিন্তু সেটা যে নিজের মৃত্যুর তা আমি বুঝিনি। অর্ক সেখান থেকে চলে আসলো। মনে মনে ভাবল, জুই তাহলে সব কিছুই জানতো, তবু তাকে কিছু বুঝতে দেয়নি। তখনই অর্পিতা ফোন করে। দুটো একটা কথা বলার পর বলে, তোমার বাবা মা থাকতে থাকতে আমাদের কথাটা তাদেরকে বলে রাখো।
অর্ক বিরক্ত হয়ে বলে, এটা সঠিক সময় নয় এসব বলার। অর্পিতা বলল, তোমার সঠিক সময় আর কোনো দিন আসবে না, আসবে শুধু অজুহাত। এই বলে ফোন রেখে দিল। কাজকর্ম মিটে গেলে প্রায় এক মাস পর অর্ক অফিস গেল। বেশ কিছুদিন হয়ে গেল অর্পিতা অফিস আসছে না, তাকে নিয়ে একটা কানাঘুষো কথা চলছিল। যখন সে অফিস আসলো দেখল সেটা সত্যি, অর্পিতা বিয়ে করেছে। অর্ক বলল, বিয়ে করার আগে একবার আমাকে জানালে না? তুমি কি আমার গার্জিয়ান যে তোমায় জানাবো? তার মানে যে কথাগুলো শুনেছিলাম তাই সত্যি? তোমার হাজবেন্ড আমার চেয়ে ভালো জব করে, বেশি মাইনে পায়, তাই জন্যই। অর্পিতা বলল, বেটার অপশন তো সবাই খোঁজে, তুমিও খুঁজেছিলে। তোমার ওই গাইয়া গাধা বউটার বদলে আমার মতো। একদম ওর সম্পর্কে বাজে কথা বলবে না। বাহ, খুব ভালো। এই ভালোবাসাটা যদি সে বেঁচে থাকতে দেখাতে তাহলে ভালো হতো। এরপর অর্পিতা চলে গেল। অর্ক মনে মনে ভাবল, জুই ঘরোয়া সংসারী মেয়ে ছিল, এটাই অর্কর ভালো লাগতো। অথচ অর্পিতাকে দেখার পর এগুলোই তার কাছে অসহ্য হয়ে উঠেছিল। মেয়েটা ব্যথায় কষ্ট পেয়েছে, সেদিকে সে কোনোদিন ভ্রুক্ষেপ করেনি। ওষুধ কেনার টাকা চেয়েছে, তাও দেয়নি। সে যখন ঘরে মরে পড়েছিল, অর্ক পাশের ঘরে বসে খাবার খেয়েছে, গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প করেছে। অর্কর সত্যিটা জানার পর অভিমান জমেছিল তার মনে, আর সেই অভিমানগুলো এত অভিমানী ছিল যে অর্ককে কিছুই বুঝতে দেয়নি। এরপর আকাশের দিকে দুহাত তুলে অর্ক বলল, আমি যে পাপ করেছি জানি তোর ক্ষমা নেই, তবুও পারলে ক্ষমা করে দিও।